Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। আজকে টিনা ব্লগিংয়ের ব্লগ যেটা দেখলাম, দেখে বেশ ভালো লাগলো। একটা মেয়ে কীভাবে মার শুশ্রূষা করছে, শুধু মা নয়, বাড়ি শুদ্ধ সবাই ভাগ করে নিয়েছে কাজ। তার মধ্যে তো এক্সট্রা একটা কাজ ওরা নিয়েছে, যেটা কিনা বাচ্চাদের স্কুল সংক্রান্ত, ড্রেস সংক্রান্ত। তোমরা তো জানো সরকারি স্কুলে যেগুলো দেওয়া হয় সেই ড্রেসের ভাঁজ করে প্যাকিং করে মানে সেটাকে কি বলে, শর্ট করছে, মানে সাইজ অনুযায়ী শর্ট আউট করছে। এটা একটা সিস্টেম অবশ্যই, এবং করতে হয়। একটা মাস একটা হেল্প করা হচ্ছে একটা বলা যায়। তা ওরা সবাই মিলে করছে এবং বাড়িতে সবাই মিলে খুব উৎসাহ ভরে করছে। হ্যাঁ, যেটা টিনা এর আগের ব্লগিংয়েও বলেছে যে কোনো কাজটাই ছোট না, কোনো কাজ কোনোদিনই ছোট না। ছোট হবে কেন? কারণ এই কাজ কাউকে হেল্প করা হচ্ছে, কাজের দ্বারা মানুষ মানুষকে হেল্প করে। এবার তার বিনিময়ে আমি পয়সা পাচ্ছি কি পাচ্ছি না সেটা সেকেন্ডারি ম্যাটার। ফার্স্ট হচ্ছে আমার কাজ করাটা এবং স্বতঃস্ফূর্তভাবে কাজ করাটা আর কাজ করার মেন্টালিটি রাখাটা। এবার তারপরে আমি কাজের যে পারিশ্রমিক সেটা যদি আমি পাই, হ্যাঁ, সেটা কম হোক আর বেশি হোক, সেটা আমার কাছে যথেষ্ট। মানে আমি আনন্দ করে যে কাজটা করব সেটার বিনিময়ে যেটা পাবো অবশ্যই সেটা আমার কাছে অনেকটাই দামি। কাজে এই যে মেন্টালিটি, এটা যারা রাখতে পারে তারা কিন্তু জানবে সব রকম কাজ করতে এগিয়ে আসে এবং সন্তুষ্ট হয়। এদের মধ্যে একটা জিনিস আছে যে আমি এই রোজগারটা করছি, এতে আমার সন্তুষ্টি আসছে। এটা কিন্তু খুব দরকার। একটা লোক একটা কাজ করে যাচ্ছে, ভালো লাগছে না, মানে আরও চাই, আরও চাই, এই কাজটা করছি, আরও কাজ করব, আরও পাবো, আরও, মানে কি বলবো, চাওয়া এবং পাওয়া এর যদি সীমা পরিসীমা না থাকে তাহলে মানুষের সন্তুষ্টিও থাকে না। তুমি যদি শান্তিতে স্বস্তিতে থাকতে চাও তাহলে কিন্তু তোমার এই সন্তুষ্টি জিনিসটা থাকতে হবে, তাহলে কিন্তু তোমার কি বলবো জীবনটা সুন্দর হবে। এবার অত্যাধিক চাওয়া অত্যাধিক পাওয়া, এই টেন্ডেন্সিটা মানুষকে অনেক বেশি তোমার কি বলবো অর্থলোভী করে তোলে। অর্থলোভী, আমি এইটা বলতে চাইছি, যেটা কিনা টিনার মধ্যে একদমই নেই। রোজগার করছি কারণ ওর প্রয়োজন, ও কিন্তু প্রয়োজনার্থে রোজগার করছে, কারণ কিছু একটা মোটিভ আছে, কিছু একটা ওর করার উদ্দেশ্য আছে, তার জন্যই কিন্তু ও করছে। হ্যাঁ, এবং ওর করা উচিত, প্রত্যেকটা মেয়ের করা উচিত, প্রত্যেকটা মেয়ে নিজের পায়ে নিজের দাঁড়ানো উচিত এবং প্রত্যেকটা মেয়ের নিজের একটা আস্তানা গড়ে তোলা উচিত এবং নিজের একটা পরিচিতি গড়ে তোলা উচিত। তাহলে কেউ আর তাকে নোংরা, ছোট লোক, বদমাইশ, শাকচুন্নি ইত্যাদি ইত্যাদি এইগুলো বলে এইভাবে সহজে অপমান করতে পারবে না। একটা মেয়ে 5 বছর ধরে তার সংসারে ছিল, তার অপদার্থ স্বামী, সেই সংসারে থাকতে তার যে কি পরিমাণ ভালোবাসা জন্মেছিল ওই মেয়েটির প্রতি, আজকের দিনে দাঁড়িয়ে তার ব্যবহার দেখলে আমাদের কাছে পরিষ্কার হয়ে যায়। এতটুকুও ভালোবাসা জন্মায়নি, সহানুভূতি তো দূরের কথা, কিভাবে ঝেড়ে ফেলতে পারছে মেয়েটাকে, তাই না? একটা মেয়ে যে কিনা 5 বছর ধরে তার সংসারের প্রতি তার কি বলবো পণ্ডশ্রম করেছে, পুরো ধ্যানটা ওই সংসারের প্রতি দিয়েছে। এবং সবথেকে বড় কথা যেটা আমাদের মহিলাদের একটা বিশাল পার্ট থাকে তাদের বিবাহিত জীবনে, যে সেই সংসারে বৈবাহিক জীবনে একটা বংশধর দেওয়া বা একটা সন্তান আসা জীবনে, সেটা সে করেছে। তারপরেও তাকে কি বলবো, তার প্রতি একটা বলে না, মানুষ বাড়িতে পোষ্য রাখলেও তার প্রতি একটা সহানুভূতি, একটু ভালোবাসা জন্মায়, সেইটুকু টিনা তার শ্বশুরবাড়ি থেকে কোনো জায়গা থেকে কোনোভাবে কেউ তার জন্য একটুও রাখেনি বা তাকে দেয়নি। সত্যি পায়নি, মেয়েটা পায়নি। নাহলে এইভাবে মেয়েটা ভুলে যেতে পারে বা এইভাবে ওরা ওকে ছেড়ে ফেলতে পারে বলো তো? দুই পক্ষের যদি সমান টান না থাকবে তাহলে কি করে সংসারটা টিকবে? এইভাবে এত সহজে মেয়েটা ভুলে থাকতে পারে? পারা তো সম্ভব না। আমাকে যদি শ্বশুরবাড়ির সবাই ভালোবাসে তাহলে কিন্তু আমি কখনো শ্বশুরবাড়ি ছেড়ে থাকতে পারবো না। আজকে আমার রাগ অভিমান যাই হোক না কেন, আমার কিন্তু শ্বশুরবাড়ির প্রতি আমি একটা টান অনুভব করবই। সেটাও কখনোই করে না। কেন করে না? কারণ এই 5 বছরে ওর সব এফোর্টই একদম ভ্যালুলেস হয়ে গেছে। ওকে কেউ কোনো সময় বিন্দু মাত্রও ভালোবাসেনি। সত্যি ভাবি, আর আমি ভাবি এরা কি করে, কি করে এরা এই মেয়েটাকে ইউজ করলো। এর কোনো ক্ষতিপূরণ নেই না। একটা মেয়ের জীবন 5 বছর ধরে আমি নষ্ট করে দিলাম, একটা মেয়ের জীবন থেকে 5 বছর আমি কেড়ে নিলাম, তার কোনো ক্ষতিপূরণ নেই। জানি না এটা কি ব্যাপার। আর টিনাও কীরকম বোকার মতো বলে কিছু চাই না, কিছু চাই না। কি চাওয়ার? জীবনের অর্ধেক মানে ভ্যালুয়েবল টাইমটা ওখানে দিয়ে ফেললো। একটা বলতে গেলে ঝামেলা মাথায় নিয়ে বেরিয়ে আসলো, তাই তো? তাহলে একটা পুরো ফ্যামিলিকে তার শ্বশুরবাড়ি কলঙ্কিত করে দিল। তাহলে এইগুলোর ক্ষতিপূরণ নেই? এইগুলোর ক্ষতিপূরণ অবশ্যই দেওয়া উচিত, ওর চাওয়া উচিত। দেখা যাক কি হয়। যাকে টিনার ভিডিওতে দেখছে সবাই মিলে কাজ করছে, সুন্দর রান্না ভাগাভাগি করে করছে, সঙ্গে ওই কাজটাও সাইমালটেনিয়াসলি করছে এবং মা কেউ সেবা শুশ্রূষা করা হচ্ছে। উনি কাজ করতে চাইছেন তাই মাঝে মাঝেই নেমে আসছেন, কিন্তু পারছেন না, দুর্বল বলে আবার চলে যাচ্ছেন। তা এটা হবে, এটা ভাইরাল ফিভারের মতো আস্তে আস্তে দুর্বলতা কাটবে এবং সুস্থ হয়ে উঠবে। তা দেখো একটা জিনিস, বাবা মা অসুস্থ, তাই টিনা কতটা ব্যস্ত। তার নিজের যে একটা নতুন ফ্ল্যাটের আছে, ফ্ল্যাট সাজানোর ব্যাপার আছে, সেটাকে শিফটিংয়ের ব্যাপার আছে, সে সেই ব্যাপারটাকে কিছুদিনের জন্য এখন সরিয়ে রেখেছে, কারণ তার বাবা মা দুজনেই অসুস্থ। দেখেছো যতক্ষণ পেরেছে ততক্ষণ বাবা অটো চালিয়ে টোটো চালিয়ে গেছে, মাকে নিয়েও কেনাকাটার মধ্যে ব্যস্ত ছিল। যেই অসুস্থতা দেখা দিয়েছে ওইগুলোকে বন্ধ রেখেছে, কারণ এরা সুস্থ না হলে ও কোনোভাবেই ওই জায়গায় যেতে পারবে না বা কাজকর্ম করতে পারবে না। কাজে এদের সুস্থতাটা আগে দরকার। তার মানে নিজের ব্যাপারটা কতটা সরিয়ে রেখে বাবা মার দিকে মনোযোগ দিয়েছে। সব থেকে বড় কথা যে বিপত্তারিণীর ব্রত বা পুজো যেটাই বলো না কেন, সেটা সে আজকের দিনে না করে নেক্সট ডেতে যেটা হবে সেই দিন করবে এবং আশা করছে ততদিনে বাবা মা অনেকটাই সুস্থ হয়ে যাবে। তাহলে এই যে ভাবাটা, এই যে যে কোনো কাজ থেকে বিরত থেকে বাবা মার প্রতি যে ডিউটি, এটাই কিন্তু একটা সন্তানের থেকে তার বাবা মা আশা করে। এর বেশি কিছু না, কিন্তু শুধু একটু অ্যাওয়ারনেস, একটু তাদের প্রতি একটু ভালোবাসা, একটু স্নেহ মর্মতা, এইগুলো ব্যাস, আর কিছুই না। যাই হোক, রান্নাবান্না হলো, খাওয়া দাওয়া হলো। তারপর বিকেলের দিকে টিনা ছাদে বসে কিছু প্রমোশনাল ভিডিওর কাজ করছিল এবং আকাশের দিকে তাকিয়ে খানিকটা ভাবুক হয়ে গেল। অনেকেই এই ভাবুকতা দেখে অনেক কথা বলল, কিন্তু কেউ কি খেয়াল করলো মেয়েটা থেকে থেকে দীর্ঘশ্বাস ফেলছিল? একটু কি কেউ তোমরা খেয়াল করেছো?
মেয়েটা এত কথা বলছে, চোখ দুটো কীরকম যেন ভারী হয়ে রয়েছে, কীরকম যেন থেকে থেকে নিঃশ্বাস ভারী হয়ে আসছে, যেন কথা বলার মাঝে মাঝে ওর মনটা কোথায় হারিয়ে যাচ্ছে, যেন চোখটা কাকে খুঁজছে। এগুলো কি তোমরা খেয়াল করেছো? বলছে আকাশ, বলছে বাতাস, বলছে পাখির কথা, কিন্তু মনটা কোথায় আছে সেটা কি একবারও ভেবেছো? কেন জানি মনে হচ্ছে ওর ছেলের জন্য মনটা আজকে কেঁদে কেঁদে উঠছে। ভাবছে এই আকাশের নিচে সেও আছে, তার ছেলেও আছে, শুধু দূরত্ব জায়গার কাছে পাচ্ছে না। মনের কোলে কোথায় যেন একটা বেদনার সুর বাজছে, কিন্তু সবকিছুকে তাড়িয়ে সরিয়ে শুধু আকাশের কথাই আমাদের সামনে আনলো। তা এই মেয়ে এত যদি চাপা হয়, তাহলে সে এত অন্য সুরে হেসে কথা বলে কি করে? এটা কিন্তু সাংঘাতিক ব্যাপার। মেয়েটা এত চাপা বলেই দুঃখ কষ্ট মনের ভেতর চেপে রাখে, তাই এত শরীরে আজকে এত রোগ ব্যাধি বাসা করেছে। এটা কিন্তু একটা বিশাল চিন্তার বিষয়। যাই হোক, জানি না ভগবান ওপর থেকে দেখছে কিনা, মেয়েটার কষ্ট বুঝছে কিনা। আমার তো সত্যিই একটা বুকের মধ্যে চাপা কষ্ট মানে অনুভব করলাম ওর কথাগুলো শুনতে শুনতে। ভাবলাম এ কী বলছে, এইরকম গলার স্বরটা এরকম কেন? ও যখন ওই রকম স্বাভাবিক সুরে কথা বলে সবাই বলে কিরম ন্যাকা নেকি সুরে কথা বলছো, কিন্তু আজকে যখন কথা বলছে সেই সুরটা তো নেই। যাই হোক, সত্যিই গলার স্বরটা কোথাও না কোথাও একটু কেঁপে গেছিল। যাই হোক, ওই ব্যাপারটা থেকে সরে এসো। মনটা ভারী হয়ে যায়, মেয়েটার দুঃখ কষ্ট যত দেখি ততই আমি বিব্রত হয়ে পড়ি। কিন্তু কিছু তো করার নেই ভাই, সিস্টেমের মধ্যে চলে এসেছে জিনিসটা। যখন করলে সবার সামনে আসল সত্যগুলো চলে আসতে পারতো, তখন ওকে ক্রমান্বয়ে ভুল বোঝানো হয়েছিল এবং ভুল পথে চালনা করা হলো। সেটাও একটা বিশাল পলিটিক্স চলেছিল, সে স্বাভাবিক, যার জন্য আজকে এতদিন এত দিন ধরেও ভুগে চলেছে। যাই হোক, এক্সপিরিয়েন্সের অভাব আর কিছুই নয়, বয়সটা তো অল্প, কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। আজকে আমাদের মতো বয়স কি আমাদের থেকে 10 বছরের ছোট হলেও এই ধরনের ভুলটা করতো না। অনেকই ছোট, অনেকই ছোট। আর সেখানে মাথা যখন অল্প বয়সী, পরিণত বয়স্ক শয়তান মাথার কাছে ও কি করে টেক্কা দেবে বলো? পাকা মাথা অশিক্ষিত হলে সেটা আরও ডেঞ্জারাস হয়, আরও ডেঞ্জারাস হয়। আজকে টন্ডিপ বসে বলছে তার নাম ভাঙিয়ে নাকি ফ্ল্যাট নিয়েছে। আরে তার নাম ভাঙিয়ে যদি প্রচারই করতো টিনা, তাহলে তো আজকে অন ক্যামেরা বসে তার নাম ভাঙিয়ে ভাঙিয়ে খেত। কোথাও কোনো সময় তোমরা শুনেছো কয়েকটা এক্সেপশনাল কেস ছাড়া তার হাজবেন্ডের নাম নিয়ে কোনো রকম ভিডিও করতে শুনেছো তোমরা? আমরা কিন্তু দেখিনি। কয়েকটা কেস যখন তাকে পোক করা হয়েছে, যখন তার চ্যানেলের বিরুদ্ধে স্টেপ নেওয়া হয়েছে, যখন তার বাবা মাকে অসম্মানজনিত কথা বলা হয়েছে, এই দুই একবার চারবার ছাড়া আমরা কোনো সময় ওই টন্ডিপের নাম টিনার মুখে শুনিনি। তাহলে বেচলো কি করে? ফ্ল্যাটের নামটাও তো টিনার যখন নিয়েছে তখন টন্ডিপের নাম নিয়ে নিয়েছে, এটা টিনার মুখ থেকে শোনা যায়নি। এগুলো তো সবটাই আসছে তার দিকের কন্টেন্ট ক্রিয়েটারের কাছ থেকে, কারণ তারাই প্রচার করেছে, কারণ টন্ডিপ প্রচার চেয়েছে। তাহলে আসলে বেচছে কে? নিজেকেও এবং তার এখনও ডিভোর্স না হওয়া স্ত্রীকে। তোমরাই বিচার করবে ভিউয়ার্সরা, তোমরাই বিচার করবে যারা আমাকে টিনার হয়ে দেখছো বা যারা আমাকে টন্ডিপের হয়ে দেখছো, যারাই দেখছো তারা বিচার করো কিন্তু। কারণ এবার কিন্তু তোমাদের দৃষ্টিভঙ্গি দিয়ে আরও ভালো করে দেখার কিন্তু সময় এসেছে। ভালোবাসো, নিশ্চয়ই ভালোবাসো, ভালোবাসবে না কেন, কিন্তু খোলা চোখে ভালোবাসো, অন্ধ ভালোবেসো না। আজকে যে ব্যবহারটা টন্ডিপের ভিডিওতে দেখলাম, অবশ্যই আমার এই নিয়ে ভিডিও করা হয়ে গেছে, দেখে একটুও ভালো লাগেনি। তোমাদের ভালো লেগেছে কিনা বলো। আজকে কিভাবে কে পারে তার সন্তানের মাকে এইভাবে খুঁচিয়ে খুঁচিয়ে তার নামটাকে মিটিয়ে দিতে? তাহলে কিভাবে সে খুঁচিয়েছিল, কতটা আক্রোশ তার মনে জমেছিল, তোমরাই নিজেরাই বিচার করো। যাই হোক, টিনার কথা বলছি, টিনার কথাই বলি। তাই টিনা বলছে, সবাই বলছে তার সঙ্গে নাকি বাড়ির মালিকের মানে ফ্ল্যাটের মালিকের ঝামেলা, তাকে নাকি ফ্ল্যাট থেকে বের করে দিয়েছে। দেখো সবই রটনা, সবই ঘটনা, সবই গুজব, সবই গল্প, এই চলছে। আজ বলছে ভাড়া, তো কাল বলছে কিনবে, আজ বলছে ফ্ল্যাটে আছে, তো কাল বলছে ফ্ল্যাট থেকে বার করে দিয়েছে, আজ বলছে এস সরকারকে দেখা গেছে তার সঙ্গে এগ্রিমেন্টে তার নাম আছে, কাল বলছে ফ্যামিলির সবার নাম আছে, বাবা মার নাম আছে। তাহলে বলো এদের কথার কি কোনো দাম আছে? আর সব থেকে বড় কথা, একটা পাবলিক প্ল্যাটফর্মে অ্যাড এসছে, সেখানে ফোন নাম্বার আছে। আমরাও তো একজন পাবলিক বা আমরা ভিউয়ার্স, আমরা কি ফোন করেছি সেখানে? মানে এরা কতটা তোমার মানে পরের জিনিসে নাক গলাতে ভালোবাসে। অ্যাকচুয়ালি কাদের ফোন করা উচিত? যারা ফ্ল্যাট কিনবে বা ফ্ল্যাট কেনার সম্বন্ধে আগ্রহী তারাই ফোন টোন করবে। কিন্তু এই ঘটনা জানাজানি হওয়ার পর বা এর মানে কি বলবো, এইটার এনকোয়ারি করার মতো করে যখন জানা গেল পুরো ব্যাপারটা, তখন কেন ফোনগুলো যাবে? তখন তো আর এখন বললে হবে না আমরাও ফ্ল্যাট কেনার ব্যাপারে এনকোয়ারি করছিলাম, তা নয়। মানে আমি এক করব, তারপর সেটাকে আরেক নাম দেবো, এরকম বললে তো হবে না। আসল সত্য সবই সামনে চলে এসছে। অ্যাকচুয়ালি যারা ফোন করেছে সবার নাম্বারই সেখানে রেকর্ড আছে এবং দরকার মতো সেগুলোকে সবসময় কাজে লাগানো হবে। এই যে ফোন করে না মানুষ, এইখানেই হচ্ছে তাদের ভুল ত্রুটি কিভাবে থাকে। হয় নিজেরা করে না, কাউকে দিয়ে করায়। আরে যাকে দিয়েই করাক, তার নাম্বারটা তো সেখানে রেজিস্টারে উঠে যাচ্ছে রে ভাই। আজকাল ফোনটা এতটাই তোমার এগিয়ে গেছে, ট্রু কলার দ্বারা এমনিই তোমার নামটা আইডেন্টিফাই করা যায়। ঠিক আছে, আমরাই তো ট্রু কলারে নাম উঠলে চেনা পরিচিত ছাড়া কল রিসিভই করি না। আননোন নাম্বার বা ফ্রড নাম্বার বা অমুক তমুক, এগুলো তো ট্রু কলার সবই আইডেন্টিফাই করে। কাজেই সেক্ষেত্রে কখনোই সেই ফোনগুলো আমরা রিসিভ করি না। তাহলে এত যখন আমাদের টেকনোলজি অ্যাডভান্স হয়েই গেছে, সেখানে এরকম হট করে কাউকে ফোন করা মানে নিজে কতটা রিস্কে পড়া নিশ্চয়ই বোঝো। এইবার যদি সেই ব্যাপারগুলো এই সিস্টেমের মধ্যে আসে, তাহলে তো সেগুলো কতটা পুলিশি ম্যাটারের মধ্যে চলে আসে, আশা করি যারা বোঝার তারা বুঝে যাবে। কারণ যখন নেওয়ার তখন স্টেপ ঠিকই নেওয়া হবে। যাই হোক, সেটা কথা না। টিনা অবশ্য করেই মা বাবার সুস্থতার ওয়েট করছে এবং সে ঠিক টাইমে ওখানে শিফট হয়ে যাবে এবং অবশ্যই বাবা মার উপস্থিতিতে সবাই মিলে একসঙ্গেই একটা কিছু অনুষ্ঠান তো করে সেখানে যাবেই, স্বাভাবিক। এ তো আমরা সবাই করি, ও করবে। তাহলে এটাই হলো ব্যাপার, এইটুকুই তো বলার ছিল। লোকে আসলে মানুষ কি বলতো, যে যেরকম দুনিয়া দেখে সে সেরকম লোককেও বিচার করে। অ্যাকচুয়ালি এরা লোককে ট্রাস্ট করতেই জানে না। যারা টিনাকে এরকম সন্দেহ চোখে দেখছে, এরা জীবনে ট্রাস্ট বলে এদের ইস্যু নেই। এরা সবাইকেই সন্দেহ করে, সবাইকেই জাজ করতে যায়, সবাইকেই বিচার করতে যায়। কাজে এরকম লোকেরা কখনো দেখবে শান্তি পায় না, সব জিনিসেই সন্দেহ প্রকাশ করে না। ঠিক আছে, সে যাই হোক, তবু তো এরা আমাদের কোনো ফ্যামিলি ম্যাটারের মধ্যে পড়ে না, তাকে নিয়ে এদের দিনরাত এক হয়ে যাচ্ছে। যাকে করুক, কন্টেন্ট কেই বা ছাড়ে করুক, আর সঙ্গে সিআইডি গিরি তো মাস্ট, এটা একটা প্রফেশনে পড়ে গেছে।
তা অবশ্য করেই টিনার দিন ভালোই কাটছে, বাবা মা সুস্থ হয়ে উঠছে। বাবা কি জানি, একটা মেয়ের বিয়ের আগে তার গার্জিয়ান কে হয়? তার বাবা বা মা একসাথে, বাবা অবশ্যই, মা। তাহলে বিয়ের পর সেই মেয়েটার গার্জিয়ান কে হয়ে যায়? তার হাজব্যান্ড। তাহলে একটা মেয়ে যখন বিয়ের আগে কোনো অন্যায় করে বা কোনো অপরাধ করে, যাই করে, তাহলে সেই অপরাধের দায়ভার সেই মেয়ের সঙ্গে সঙ্গে তার বাবা মার উপরেই বর্তায়। এটা তো একদম সঠিক কথা। কিন্তু যখনই মেয়েটা ম্যারিড হয়ে যায়, বিবাহিত হয়ে যায়, তাহলে তার গার্জিয়ান পাল্টে যাচ্ছে। বাবার জায়গায় তখন গার্জিয়ানের নাম কার হয়ে যায়? তার হাজব্যান্ডের। হ্যাঁ, তাহলে তখন যদি সেই মেয়েটা, বিবাহিত মেয়েটা কোনো অপরাধ করে বা অন্যায় করে, তাহলে তার দায়ভার কার উপর বর্তায়? তার হাজব্যান্ডের উপর বর্তাবে। এ তো স্বাভাবিক। মেয়েটা অবিবাহিত থাকলে যদি বলা হয় যে তার বাবা মা তাকে শিক্ষা দিতে পারেনি বা বাবা মার জন্যই মেয়েটার এই অবস্থা হয়েছে, তাহলে একটা বিয়ের পর গার্জিয়ান যখন পাল্টে তার হাজব্যান্ড হয়ে যায়, তখন মেয়েটা বা সেই বিবাহিত মহিলা যদি কোনো অন্যায় করে, তাহলে কেন তার দায়ভার হাজব্যান্ডের উপর ফেলা হবে না? যে আজকে মহিলাটা বা মেয়েটা যে কাজটা করেছে অন্যায় কাজ, সেই কাজটা তার হাজব্যান্ডের জন্যই করেছে। এটা তো একটা স্বাভাবিক সোজা সরল অঙ্কের মতো বিষয়। তাহলে আজকে টিনা যে অন্যায় করেছে বা যে অন্যায় করেছে বলে তাকে দোষারোপ করা হচ্ছে, তাহলে সেই দায়ভার থেকে তার হাজব্যান্ডকে কেন বিরত রাখা হচ্ছে? কেন তার হাজব্যান্ডকে প্রশ্ন করা হচ্ছে না যে টিনা এই অন্যায়টা করলো কেন? তুমি কি করছিলে? তুমি কেন তোমার বউকে ঠিক করে রাখতে পারোনি? এই জিনিসটা কিন্তু যদি হাজব্যান্ডের ক্ষেত্রে হতো, মানে বউ অন্যায় মানে হাজব্যান্ড অন্যায় করতো, বউ ঠিক থাকতো, সেক্ষেত্রে কিন্তু তার বাড়ির লোক বলো, পাড়ার লোক বলো, শ্বশুর বলো, শাশুড়ি কিন্তু সবাই গিয়ে তার বউকে বলতো সে তার হাজব্যান্ডকে ঠিকভাবে রাখতে পারেনি, তাই তার হাজব্যান্ড বিপথে গেছে। উল্টো দোষারোপ কিন্তু করা হতো। তাহলে আজকে কেন তার হাজব্যান্ডকে ছেড়ে দেওয়া হচ্ছে? এটা কিন্তু খুব চিন্তার জিনিস, তোমরা একটু চিন্তা করে দেখো। আমি কিন্তু কোনো ভুল বক্তব্য পেশ করছি না, এটা কিন্তু সমাজের একটা নিয়ম। সেই সমাজের বাইরে থেকে কেন আমরা এই কথাগুলোকে ভুলে যাচ্ছি, তোমরা একটু আমাকে বলো। তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করব। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। নেক্সট ভিডিও ওয়েট করো। নতুন হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে বেল আইকনটা টিপে নোটিফিকেশনটা অন করে দিও। এখনকার জন্য এইটুকু, টাটা, বাই।